মাত্র তেরো বছর বয়সে একশো কোটি টাকার মালিক। যেখানে তেরো বছর বয়সে কিশোরেরা সোশ্যাল মিডিয়া, টিকটকিং বা গেমিংয়ে আসক্ত হয়ে পড়ে, সেখানে মাত্র তেরো বছর বয়সেই কোটিপতি হয়ে পুরো বিশ্বকে চমকে দিয়েছেন ভারতীয় এক যুবক। তেরো বছর বয়সেই উদ্যোক্তা হয়ে বছরে একশো কোটি টাকারও বেশি রেভিনিউ অর্জন করেছেন। শুধু তাই নয়, হাজার হাজার মানুষের কর্মসংস্থানেরও ব্যবস্থা করেছেন এই কিশোর বালক। অবিশ্বাস্য এবং অনুপ্রেরণার সেই গল্প নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের আয়োজনে। tilak mehta, যাকে বলা হয় বর্তমান বিশ্বের এক সর্বকনিষ্ঠ উদ্যোক্তা, পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করা tilak mehta একবার এক সমস্যার সম্মুখীন হয়ে সেই সমস্যার সমাধান করার উদ্দেশ্যে ব্যবসা শুরু করেন। সেই ব্যবসায় তাকে বর্তমানে বানিয়েছে হাজারো কিশোরের যুবকের অনুপ্রেরণা হিসেবে। Tilak মেহতার কোম্পানির নাম পেপার্স অ্যান্ড পার্সেল। এটি একটি ডিজিটাল কুরিয়ার সার্ভিস। নিজের মেধা এবং বুদ্ধির কারণে উচ্চ মাধ্যমিক শেষ না করা তিলকই এখন কোম্পানিটির প্রতিষ্ঠাতা। কিন্তু কিভাবে ছোট্ট এই কিশোরের মাথায় আসলো এমন বড় একটি স্টার্ট আপ বিজনেসের আইডিয়া? কিভাবে শুরুটা করেছিলেন তিনি? এর পেছনে রয়েছে বিশেষ এক গল্প। tilak mehta একবার তার পাঠ্যপুস্তক নিয়ে মামা বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সেখান থেকে বাড়ি ফেরার পর তিনি দেখলেন ভুল করে তিনি সব বই পুস্তক মামা বাড়ি ফেলে এসেছেন। কিন্তু মূল সমস্যা হচ্ছে সামনে তার পরীক্ষা, আর বই ছাড়া কোনোভাবেই পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব না। তিনি তার বাবাকে বইগুলো নিয়ে আসতে বললে মুম্বাই শহরের জ্যামকে উপেক্ষা করে এই অল্প সময়ের মধ্যে বই নিয়ে আসা সম্ভব নয় বলে সাফ জানিয়ে দেন তার বাবা। বাবার কাছে পজিটিভ কোনো রেসপন্স না পেয়ে তিনি ছুটে গেলেন কুরিয়ার সার্ভিসের কোনো কোম্পানিতে। কোনো কোম্পানি খুব অল্প সময়ের মধ্যে বই এনে দিতে রাজি হয়নি। আবার কোনো কোম্পানি রাজি হলেও আড়াইশো টাকা ফি দাবি করে বসে। তখনই তিলকের মাথায় আসে ইমার্জেন্সি পার্সেল ডেলিভারি ব্যবসার আইডিয়া। এর পরের তিন মাসের মধ্যে দুই হাজার আঠারো সালে তিনি পেপার্স অ্যান্ড পার্সেল নামে একটি স্টার্ট আপ বিজনেস গড়ে তোলেন। মুম্বাইয়ের ডাব্বাওয়ালাদের কাজে লাগিয়ে তিনি একদম ছোট ছোট জিনিসও ইমার্জেন্সি ডেলিভারির ব্যবস্থা করেন। ডাব্বাওয়ালারা মূলত একটি এলাকায় কোনো অ্যাপ বা ওয়েবসাইট ছাড়াই খাবার সরবরাহ করত। এই কারণে এলাকার সব অলিগলি, অফিস আদালত তাদের নখদর্পণে। তাই দ্রুত ডেলিভারির জন্য ডাব্বাওয়ালাদেরই কাজে লাগান tilak mehta। বর্তমানে তার কোম্পানিতে প্রায় তিন শতাধিক dabbawala, দুই শতাধিক কর্মচারী কাজ করেন। অ্যাপের মাধ্যমে সহজে অর্ডার নিয়ে পার্সেল সরবরাহ করে তারা। মুম্বাই শহরের অলিতে গলিতে প্রতিবারে তিন কেজি পর্যন্ত জিনিস পৌঁছে দিতে পারে ডাব্বাওয়ালারা। সাইকেল দিয়ে চলাচল করে বিধায় তারা জ্যামকেও উপেক্ষা করে যেতে পারে। ডেলিভারি চার্জও মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে একশো আশি টাকার মধ্যে। ডাব্বাওয়ালারাও প্রতিদিন বাড়তি কিছু আয় করতে পারে। পেপার অ্যান্ড পার্সেল প্রতিদিন প্রায় বারোশো পার্সেল বিতরণ করে। কিশোর বালক tilak mehta তার এই অভাবনীয় উদ্যোগের জন্য দুই হাজার আঠারো সালে young entrepreneur title at the Indian maritime award অর্জন করেন। দুই হাজার বিশ সালে গ্লোবাল চাইল্ড টরিজি অ্যাওয়ার্ড। দুই হাজার বিশ সালের মধ্যে তিনি একশো কোটি টাকার মাইল ফলক ছুঁয়েছেন। হারিয়েছেন বিশ্বের অন্যতম ধনী ব্যবসায়ীদেরকেও। মাসে তার আয় দুই কোটি টাকারও বেশি। যেখানে এই বয়সে কিশোররা অসামাজিক কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়ে, সেখানে tilak mehta এক অনুপ্রেরণার নাম। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে অগ্রদূত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।